জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্টে সাধারণ ছুটি বাতিল করা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে তথ্য জানা গেছে রাষ্ট্রপতির আদেশ ক্রমে পনেরোই আগস্টে ছুটি বাতিল করা হবে জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্টে এই সাধারণ ছুটি দেওয়া হতো জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা বলেন পনেরোই আগস্ট সাধারণ ছুটি বাতিলের প্রজ্ঞাপন তারা প্রস্তুত রেখেছেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা পেলে মঙ্গলবারই তেরোই আগস্ট প্রজ্ঞাপন জারি হতে পারে কোনো কারণে জারি না হলে আগামীকাল হবে তার আগে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেশ ডক্টর সঙ্গে বৈঠকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস সরকারি ছুটি বাতিলের পরামর্শ দিয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল গতকাল সোমবার বিকেল চারটায় ডক্টর সঙ্গে বৈঠকের মাধ্যমে আলোচনা শুরু করেন এরপর একে একে অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন 15 আগস্টের বিষয়ে দলগুলোর মতামত জানতে চাইলে একমাত্র বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ পনেরোই আগস্ট শোক দিবস পালনের পক্ষে দেন তিনি বলেছেন পনেরোই আগস্ট সর্বজনীন যতটুকু শ্রদ্ধা পাওয়া উচিত ততটুকু শ্রদ্ধাই যেন পায় সরকারের জেনারেল সর্বপ্রাপ্ত এম সাকত হোসেন আজ মঙ্গলবার পিলখানা বর্ডার গার্ড বাংলাদেশ বিজেপি স্বর্জে হাসপাতাল চিকিৎসাধীন বিজেপি সদস্য খোঁজখবর নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন আজ বিকেলে উপদেষ্টাদের সাথে বসার কথা রয়েছে সেখানে আমরা এটা নিয়ে আলোচনা করব। সেখানে বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হবে তবে পনেরোই আগস্ট মাঠে প্রচুর পরিমাণ পুলিশ মোতায়েন থাকবে কেউ যাতে কোনো ধরনের গণ্ডগোল করতে না পারে তার নজরদারি করা হবে তিনি বলেন আমরা সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করবো পুলিশ থাকবে বিজিবি র্যাব থাকবে হয়তো সেনাবাহিনীও থাকবে